আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন sk official চ্যানেলের পক্ষ থেকে আজকে কুইজ প্রতিযোগিতার দ্বিতীয় পর্ব। আজকের আমাদের দ্বিতীয় পর্বের প্রথম প্রতিযোগী হচ্ছেন আশরাফুল ইসলাম। আশরাফুল ইসলামের প্রথম প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআন মাজিদে কতটি মাদানী সূরা রয়েছে? তোমার জন্য দশ সেকেন্ড সময়, তুমি প্রশ্নটি সঠিক উত্তর দিতে পারলে তোমার জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে একটি পুরস্কার।
পবিত্র কোরআন মাজিদে আঠাশটি মাদানী সূরা রয়েছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে, উত্তরটি সঠিক হয়েছে। তোমার জন্য আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার রয়েছে, পুরস্কারটি আমরা কিছুক্ষণের ভিতরেই দিচ্ছি। এবারের প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ হাসান। হাসানের জন্য রয়েছে, হাসান তুমি বলো, পবিত্র কোরআন মাজিদ কি মাসে নাজিল হয়েছে?
পবিত্র মাহে রমজান নাজিল হয়েছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে, তুমি সঠিক উত্তর দিয়েছো। আমাদের এবারের প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম। তুমি বলো, পবিত্র কোরআন মাজিদে কতটি রুকু রয়েছে? এখানে ভিতরে তোমাকে অপশন দিয়ে দেওয়া হচ্ছে, আর সময় থাকছে তোমার জন্য দশ সেকেন্ড। অপশন হচ্ছে পাঁচশো চুয়ান্নটি এবং পাঁচশো চল্লিশটি এবং পাঁচশো ছিয়াশিটি, পাঁচশো বিয়াল্লিশটি।
পবিত্র আল কোরআনে মোট রুকু রয়েছে পাঁচশো চুয়ান্নটি, মতান্তরে পাঁচশো চল্লিশটি।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার উত্তরটি সঠিক হয়েছে। আমাদের এবারের প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ সাকিবুল হাসান তিহান। তোমার জন্য প্রশ্ন রয়েছে, তুমি বলো, পবিত্র কোরআনে বর্ণিত কতজন নবী রয়েছে?
পঁচিশ জন।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে, তোমার উত্তরটিও সঠিক হয়েছে। আমাদের এবারের প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ তারেক মানোয়ার মুহিব। তোমার জন্য প্রশ্ন রয়েছে, পবিত্র কোরআন মাজিদে কোন সূরায় বিসমিল্লাহ নেই?
সূরা তওবায় বিসমিল্লাহ নেই।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে, তোমার উত্তরটি সঠিক হয়েছে। তোমার জন্য আরেকটি প্রশ্ন হচ্ছে, আহ, পবিত্র কোরআন মাজিদে কোন সূরায় দুইবার বিসমিল্লাহ রয়েছে?
সূরা নমলে বিসমিল্লাহ দুবার।
অসংখ্য ধন্যবাদ, তোমার দুটি প্রশ্নই তুমি সঠিক উত্তর পেয়েছো। আমাদের এবারের প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ মাহমুদুল হাসান ওমর। তোমার জন্য প্রশ্ন রয়েছে, পবিত্র কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা আল ইমরান।
দুঃখিত, তোমার উত্তরটি ভুল হয়েছে। সামনের দিকে তুমি আরো ভালো করে প্রিপারেশন নিবা, চেষ্টা করবা আরো ভালো করার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকের প্রশ্ন এখানেই শেষ। শেষ মুহূর্তে আপনাদের আপনাদের জন্য রয়ে গেল, আপনারা যারা জানেন তারা কমেন্টে লিখে যাবেন কোরআন মাজিদে সবচেয়ে বড় সূরা কোনটি। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।